বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ এই সময়েতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে এগুলোকে রিপোর্টিং করা খুবই জরুরি, সারা বছর ভালো গরমে ফুল পেতে। আমরা অ্যাডেনিয়াম গাছগুলোকে 12-13 দিন পর থেকে উঠিয়ে রেখেছিলাম। আমি আজকে কিভাবে পটিং করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা প্রথমেতে এই ছোট চালি টব হলে ভালো হয়। আমি এই টবেতে তলায় এর খোলাম কুচি দিয়ে ভালো ড্রেনেজ হোলটাকে আমি ঠিক করে নিলাম। এরপরেতে আমি এখানে খাবারটাকে রেডি করব। কি খাবার দেবো আমি বন্ধুরা, এর মিডিয়াটাই হচ্ছে আসল জিনিস। কীভাবে এর মিডিয়াটা তৈরি করব। আমি একটা ছোট টবের মাপে নিয়েছি। আমি এক টব নিয়েছি মাটি, এক টব নিয়েছি ভার্মি কম্পোস্ট বা পচা গোবর সার, আমি গোবর সার নিয়েছি। আর নিয়েছি কি এক টব গাবলস, বালিচালা যে গাবলসগুলো হয় সেগুলো এক টব নিয়েছি। এক টব নিয়েছি বালি, আর আমি হাফ টব নিয়েছি মিক্সার। এখানে আমাকে করে রেখে দিতে হয়েছে মিক্সারটাকে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরষের খোল, এগুলোকে আগে থেকে করানো আছে। যদি আপনাদের রেডি করা না থাকে তাহলে এই সব মিশ্রণটাকে এক কাছে করে মিক্সড করে আপনাকে সেগুলোকে 10 দিনের জন্য জল ছিটে দিয়ে রেখে দিতে হয়। সঙ্গে সঙ্গে করাটা এটা ঠিক নয়। আমি এবার তার সঙ্গে আমি দিয়েছি, এখানে একটু দিয়েছি ফাঙ্গিসাইড, আর দিয়েছি 2 চামচের মতো এপসাম সল্ট। এই এপসাম সল্টটা এই গাছটাকে তাড়াতাড়ি গ্রোথ করাবে এবং এই গাছের যে শখ আছে সেই শখটাকে নিবারণ করে দেবে। আমি এইগুলোকে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমার মিক্সড হয়ে গেছে। আমি এবার এটাকে <coughs> গাছটাকে পটিং করে নেব। আমি এই গাছটাকে এবার এখানেতে মাটি দিয়েছি, মাটি আমার একটু আগে দিয়ে নেওয়া ছিল, এটাকে রেডি করে নিচ্ছি। এই সুন্দরভাবে এটাকে বসিয়ে আমি এটাকে খুব বেশি নিচের দিকে নামাবো না, আমি এটাকে একটু তুলেই লাগাবো। গত বছর যেটা ছিল তার থেকে আরেকটু তুলে দেবো। আমি এবার এর মাটি চারদিকে দিয়ে দেবো। আমার মাটি দেওয়ার কাজ প্রায় শেষ হয়ে গেল বন্ধুরা। আমি এটা আগে থেকে একটা এরকম ডাল সাপোর্ট দিয়ে রেখেছি যাতে এটা গাছটা বেঁকে না যায়, এবং এটাকে বেঁধে দেবো। দিয়ে এটাকে এবার আমি ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার কাজটা সম্পূর্ণ হলো। আমি এবার এটাকে দিয়ে দেবো জল, যেন জলটা যেন নিচে দিয়ে বের হয়ে যায়। যদি নিচে দিয়ে জলটা বের হয়ে গেলে আমি জানতে পারবো যে আমার এই ড্রেনেজ হোল খুব সুন্দর করা হয়েছে। একে বর্ষায় বাইরে ফেলে রাখলেও এর কোনো ক্ষতি হবে না।
যতক্ষণ না নিচে দিয়ে জলটা বের হয়ে যাচ্ছে আমি ততক্ষণ এই জলটা দিতে থাকব। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, the gardening blueprint এর সঙ্গে থাকবেন এবং ফেসবুক বন্ধুরা ফলো করবেন। ধন্যবাদ।